যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে যদি এটা অতিরিক্ত পর্যায়ে হয়ে যায় এক্সট্রিম লেভেলে চলে যায় দ্যাট ইজ ভেরি ড্যাঞ্জারাস কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তবে মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক এক জনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের না নাই এক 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 একজনের মায়ার রকম অনেক যুবক মেসেজ দেয় যে হুজুর হুজুর কি যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসছিলাম হুজুর হ্যাঁ আমারে বাদ দিয়ে আর বিয়ে করে ফেলছে জীবনে কষ্টের শেষ নাই তো ওই যে মায়াটা লেগে যায় ওই মায়াটা ওভারকাম করতে পারে না তার সয় দেখবেন আপনি যখন কোনো যুবকের দিকে তাকাবেন আপনি জাস্ট এটা ইমাজিন করবেন হি ইজ টোটালি ডিপ্রেসড তার লাইফের সুখ বলতে কিছু নাই কেন ওই যে মায়া মায়াটা আমাদেরকে শেষ করে দেয় তবে ছোট্ট একটা বাক্য বলি সেদিন আমি তারিক জামিল ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস স্কলার ইন পাকিস্তান ইভেন ইন দ্য ওয়ার্ল্ড একদম বিশ্বব্যাপী একজন ফেমাস স্কলার তার নাম হচ্ছে তারিক জামিল উনি ওনার বয়নে বলছিলেন যে ইনসান ये बड़ी अजीब चीज होती है किससे प्यार करता है जो आज भी छोड़ सकता है कल भी छोड़ सकता है जो आज भी धोखा दे सकता है कल भी धोखा दे सकता है लेकिन जिसने कभी धोखा नहीं दिया और जिसे धोखा देना भी नहीं आता जो कभी भी धोखा नहीं देगा जिसने कभी नहीं छोड़ा और जो कभी भी नहीं छोड़ेगा उस अल्लाह से प्यार नहीं करते उस रसूल से प्यार नहीं करते উনি বললেন যে মানুষ বড় আজীব প্রাণী আশ্চর্য প্রাণী কারে ভালোবাসে যে আজকেও ধোকা দিবে কালকেও ধোঁকা দিবে যে আজকেও ছেঁকা দিতে পারে কালকেও ছেঁকা দিতে পারে তারে ভালোবাসে ভালোবেসে জীবন যৌবন সব শেষ এভরিথিং ইজ লস্ট আজীব প্রাণী মানুষ তো প্রিয় ভাইরা যদি মায়া কাটাতে চান দুটো টিপস অ্যাপ্লাই করবেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস আরে আওয়াজ নাই কেন জোরে বলেন কয়টা

ওল্লা হুঁইয়া আল্যামু ওয়া টুমলাটা আল এম সুরা বাকারা দুইশো ষোলো নম্বর আয়াত আল্লা বলছেন বান্দা মাঝে মাঝে কোনো জিনিস তোর এত বেশি ভালো লাগে এত বেশি পছন্দ হয় যে মনে হয় এইটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে এবং তুই ওইটাকে মন থেকে চাস জাল্লা আমারে দাও দিন রাত তাহাজ্জত মাগরিব আসর আয়সা অলওয়েজ ইউ ওয়ান্ট দ্যাট ফ্রম ইউর হার্ট মন থেকে চাস তুই কিন্তু আল্লাহ বলছেন আই এম নট গোয়িং টু গিভ ইউ আমি না মানে আল্লাহ বলে বান্দা তোর জন্য কোনটা ভালো হবে কোনটা বেস্ট কোনটা পারফেক্ট এটা তোর চাইতে ভালো জানে একজন তিনি কে আল্লাহ নো ব্যাটার দেন ইউ আল্লাহ আপনার চাইতে ভালো জানে ম্যাম আমার ডিসিশন ভুল হতে পারে আমার চয়েসটা ভুল হতে পারে কিন্তু আল্লাহর ডিসিশন ভুল হতে পারে এত আসতে বললেন ভুল হতে পারে ইটস কোয়াইট ইম্পসিবল জাস্টু ওয়েট ওয়েট এটা প্রথম আয়াতের ট্রান্সলেশন করছে এবার সামটাইমস ইউ ডিসলাইক আ থিং আল্লাহ ইন কোরআন আই নো ব্যাডার দেন ইউ আল্লাহ বলছে গোলাম তোর এটা অপছন্দটা আমি বুঝতে পারত তুই মনে করছিস তোর জন্য ভালো না কিন্তু আমি জানি না তোর জন্য ভালো হবে বিকজ ইন ফিউচার ভবিষ্যতে কি হতে পারে

মাঝে মাঝে এরকম হতে পারে যে কোনো মেয়েকে তুমি পছন্দ করেছো ফর এক্সাম্পল বলছে এবং খুবই সিরিয়াস ইস্যু এইটা তো দেখো আমাদের যেই ভিতরে উত্তেজনা ভিতরে যে রক্ত গরম এটার কারণে কি হয় জানো কোনো একটা মেয়ে সুন্দর হলে কোয়ালিফাইড হলে মনের মতো হলে এমন মনে হয় যে এটাকে না পেলে মনে আমার পুরো লাইফটাই ওয়েস্টার এটা মনে হয় যে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে যদি একে না পাই আমি হয়ে যাবে আর কীরকম মনে করি আমরা মনে রাখবেন প্রিয় ভাইরা যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে আপনার কপালে না থাকে আপনি আজীবন দোয়া করে কোনো কাজ হবে না আজীবন চাইবেন এটার কোনো ফায়দা হবে না বিকজ আগেই বলেছি আল্লাহ নোজ ব্যাটার দ্যান ইউ আপনার জন্য কোন মেয়ে বেস্ট হবে আপনার জন্য কোন মেয়ে অ্যাজ এ ওয়াইফ পারফেক্ট হবে মাদেরকে বলছি আপনার মেয়েকে বোঝাবেন যে আরে মেয়ে শোন তোর জন্য কোনটা ভালো হবে তোর হাজব্যান্ড হিসেবে কে পারফেক্ট হবে কে কেয়ার করবে কে কেয়ার করবে না এটা তো দুনিয়ার কেউ জানে না শুধুমাত্র একজন জানে তিনি কে যদি আল্লাহ জানেন আপনি ভাববেন যে আল্লাহ হোয়াট এভার আই হ্যাভ লস্ট হোয়াট এভার আই হ্যাভ লস্ট আই বিলিভ দ্যাট দ্যাট ওয়াজ নট পারফেক্ট ফর মি আমি আমার লাইফে যা যা হারিয়েছি এটা আমি বিশ্বাস করি যেটা আমার জন্য পারফেক্ট ছিল না দ্যাটস ওয়াই আপনি আমাকে দেন নাই এটা যদি বিলিভ করতে পারেন মন থেকে যে আল্লাহ যা হারাই ফেলছি এটা তোমার ইচ্ছা ছিল যা পাবো এটাও তোমার ইচ্ছা সো হোয়াট এভার আই হ্যাভ লস্ট আই হ্যাভ নো প্রবলেম আই এম জাস্ট ট্রাই টু বিসন আই এম সেই আলহামদুলিল্লাহ পরেন আলহামদুলিল্লাহ যা হারাইছেন হারাইছেন ডাজেন্ট ম্যাটার যেটা হারিয়ে গেছে এটা পাবার নয় যেটা আমার ছিল এটা তো আসবে একদিন ইনশাআল্লাহ জাস্ট ট্রাই টু পুট ইউর ট্রাস্ট অন ইউর ল রবকে ভরসা করেন জাল্লাহ যা হারাইছি হারাইছি এটা আমার জন্য ছিল না তুমি আমার যা দিবা এটা পেয়ে আমি পড়তে চাই আলহামদুলিল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ দিস ইজ দ্য ফার্স্ট পয়েন্ট ইফ ওভারকাম যদি মায়া কাটাইতে চান আল্লাহ আয়া ছরণ রাখবেন যে আমি যা পাচ্ছি না মায়া খুবই মায়া আই নো আই থিঙ্ক অফ ব্যাড কোয়ালিটি যেটা আমি জানি না হয়তো একটা মেয়েকে পছন্দ হয়েছে হয়তো মেয়েটা আসলে ভালো না বা আমার জন্য শি ইজ নট পারফেক্ট ফর মি হয়তো আল্লাহ এই জন্য দিচ্ছে না এটা ভাববেন পারা যাবে ইনশাআল্লাহ নাম্বার ওয়ান নাম্বার টু যদি ওভারকাম করতে চান সেটা করবেন কি একটা কাজ করবেন মনে করেন কোনো একজন মেয়ের প্রতি আপনার মায়া ফর এক্সাম্পল বলছি অথবা আপনার টাকার প্রতি মায়া অথবা বাড়ির প্রতি মায়া ইফ ইউন ওভারকাম ইট দেন ইউ হ্যাভ টু ডু অন থিং অ্যান্ড দ্যাট ইজ থিং অ্যাবাউট দ্য ব্যাড কোয়ালিটি দ্যাট ইউ ওয়ান্ট যেটা আপনি চাচ্ছেন তার খারাপ নিয়ে ভাবেন মনে করেন একটা মেয়েকে আপনার পছন্দ এদিকে সবাই দিকে দেখান যুবকরা ভালো পড়াশুনো যদি তাহলে তুমি না পাও অনেক মায়া লাগবে মনে হবে যে শি ওয়াজ দ্য বেস্ট পারসন ইন দ্য ওয়ার্ল্ড যেটা আমি দেখছি এটাই সবচেয়ে বেস্ট এটা যখন ভেতরে চলে আসবে মায়া একদম গভীর মায়া তখন সেই মেয়েটার কিছু খারাপ সাইড নিয়ে ভাব এটা এই জন্য এই জন্য ইসলাম বাজে মন্তব্য করতে করেছে ইসলাম কাউকে নিয়ে বাজে চিন্তা করতে অনুষেধ করেছে ইসলামের প্রভিশন এটা ইসলামের বিধান এটা ইসলামের সাজেশন কিন্তু আপনার উদ্দেশ্য ভিন্ন আপনি ভাবছেন কেন এজন্য জন্য ভাবছেন যে একজন মেয়েকে নিয়ে খারাপ চিন্তা করা হারাম চিন্তা করা এটা টোটালি হারাম খারাপ চিন্তা করা হারাম এখন যদি আপনি মেয়েটার প্রতি মায়া না কাটান তাহলে আপনার খারাপ চিন্তা বারবার এটা আসবে এটা বারবার তাকে স্মরণ করা বিষয় যে বারবার ভাববি যত বেশি হবে তত বেশি এই জন্য জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট হ্যার ব্যাড কোয়ালিটি যেমন কি ভাবতে পারেন যে আহা যে মেয়েটা পর্দাই করে না পোর্খাই পড়ে না সেই মেয়ে তো আমার যোগ্য হতে পারে না যে মেয়ের কথার ভিতরে রসকস নাই আব্বা মা সে ভালো বিহেভ করে না শি ইজ নট পারফেক্ট ফর মি জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট হার ব্যাড কোয়ালিটি খারাপ দিক নিয়ে ভাববেন দেখবেন যে মায়া অটোম্যাটিক্যালি কমে গেছে